লালমনিরহাটে স্ত্রী হত্যার দায়ে স্বামীর যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হয়েছে। তথ্য ও ছবি সংগৃহীত। লালমনিরহাটে স্ত্রীকে হত্যার দায়ে স্বামী সুশীল চন্দ্রকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন লালমনিরহাট জেলা জজ আদালত। এ সময় তাকে পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। সোমবার সাতাইশ মে দুই হাজার চব্বিশ ইং বিকেলে লালমনিরহাট জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মিজানুর রহমান দণ্ডপ্রাপ্ত সুশীল চন্দ্রের অনুপস্থিতিতে এ রায় ঘোষণা করেন। অন্যদিকে মামলা সূত্রে জানা গিয়েছে, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পূর্ব কাদমা মালদা পাড়া গ্রামের বাসিন্দা সুশীল চন্দ্র দুই হাজার এগারো সালের পনেরো জুন তারিখে পারিবারিক কলহের জেরে স্ত্রী জ্যোৎস্নাকে লাঠি দিয়ে আঘাত করলে জ্যোৎস্নাবালা গুরুতর আহত হয়। এ ঘটনার পর নিহতের ভাই ফণী বর্মন বাদী হয়ে ওই দুই দিন হাতীবান্ধা থানায় সুশীল চন্দ্রের নামে একটি হত্যা চেষ্টার মামলা দায়ের করেন। পরদিন আহত অবস্থায় জ্যোৎস্না বালার মৃত্যু হয়। পরে মামলাটি হত্যা মামলা হিসেবে সংশোধিত হয়ে নথিভুক্ত করা হয়। অন্যদিকে লালমনিরহাট জেলা জজ আদালতের public prosecutor P P Akmal Hossain Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমকে জানান, দণ্ডবিধি তিনশো দুই বর্ণিত দণ্ডপ্রাপ্ত অপরাধ প্রমাণিত হওয়ায় আদালত আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড প্রদান করেছেন। Lalmonirhat news twenty four online desk, Lalmonirhat.